আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল হক। আমি কনসালট্যান্ট অ্যান্টেরিয়র সেগমেন্ট সার্জন হিসেবে আছি বাংলাদেশ আই হসপিটাল এবং ইনস্টিটিউটে। এখানের Dhanmondi, Zigatola এবং বনানী এই তিনটি ব্রাঞ্চে আমি মূলত phaco surgery, LASIK, refractive surgery এবং কর্নিয়া নিয়ে কাজ করি। আমার অনেক ভিডিও করেছি LASIK নিয়ে, Refractive Surgery নিয়ে। আজকে কথা বলবো যারা চশমা পড়তে চান না, তারা প্রায় প্রশ্ন করেন যে LASIK এবং PRK এই দুটোর মধ্যে পার্থক্য কি, দুটোর মধ্যে কোনটা ভালো, কোনটা আমার চোখের জন্য সবচেয়ে ভালো, এটা নিয়ে একটু কথা বলবো। আমার পূর্ববর্তী ভিডিওগুলোতে দেখবেন যে আমি যখন LASIK নিয়ে কথা বলি আমি অনেক কথা বলেছি, PRK নিয়েও কিছু কথা বলেছি। এখন পার্থক্য কি? আসলে একটি জিনিস সবসময় বলি, সেটা হলো প্রত্যেকটি মানুষ যেরকম আলাদা, প্রত্যেকটি চোখ সেরকম আলাদা। এখন আপনার চোখের জন্য LASIK কার্যকর হবে না PRK কার্যকর হবে, সেটি কিন্তু আপনার চোখ বলে দিবে। এখন ল্যাসিকটি কি? LASIK হলো আমরা যখন এই যে আমাদের চোখের যে কালো মণিটা রয়েছে সেই মণিতে আমরা একটা ফ্ল্যাপ করি, যদি ফেমটো সেকেন্ড লেজার দিয়ে করি সেটা ফেমটো ফ্ল্যাপ হয়, বা যদি মাইক্রোক্যারাটম দিয়ে করি তাহলে সেটা ব্লেড ফ্ল্যাপ হয়। এই ফ্ল্যাপটা ক্রিয়েট করে আমরা কিন্তু এই যে মণির অংশটুকু লেজার দিয়ে ঠিক করে দিই, যাতে হলো আপনি চশমা দিয়ে যতটুকু দেখেন চশমা ছাড়া ততটুকু দেখতে পারেন। আর PRK হচ্ছে এখানে আমরা কিন্তু কোনো ফ্ল্যাপ করি না, আমরা যে চোখের কালো মণির পর্দাটি লেজার দিয়ে উঠিয়ে দিই, উঠিয়ে দিয়ে আমরা হলো সেখানে লেজার দিয়েই আবার হলো কর্নিয়াটাকে রিশেপ করে দিই। রিশেপ করে দেওয়ার পরে আপনি চশমা দিয়ে যা দেখেন চশমা ছাড়া তা দেখবেন। কিন্তু ল্যাসিকে যেমন আপনি পরের দিনই চশমা দিয়ে যা দেখেন চশমা ছাড়া তা দেখতে পাচ্ছেন, পিআরকেতে আমরা বলি এটি করতে কিন্তু 10 থেকে 14 দিন সময় লাগে। কারণ আমরা এই যে চোখের যে উপরের অংশটিকে উঠিয়ে দেই সেটি কিন্তু আমরা আর ফ্ল্যাপ করছি না, এখানে আমরা একটা কন্টাক্ট লেন্স বসিয়ে দিচ্ছি এবং কন্টাক্ট লেন্স বসিয়ে দেওয়ার পরে যেটি হয় যে এই কন্টাক্ট লেন্সের ভেতরে আপনার যেই এপিথেলিয়াল অংশটুকু থাকে সেটি আবার রিজেনারেট করে এবং সেই রিজেনারেট করতেই কিন্তু 7 থেকে 8 দিন সময় লাগে। এই 7 থেকে 8 দিন রোগী কিন্তু একটু কম্পারেটিভলি ঘোলা দেখেন, কিন্তু তারপরে উইদিন 14 ডেজ এটা কিন্তু ঠিক হয়ে যায়। 14 ডেজ পরে একজন ল্যাসিকের রোগী আর একজন পিআরকের রোগীর মধ্যে কিন্তু কোনো পার্থক্য থাকে না, তারা কিন্তু তাদের ডিজায়ার ভিশন বা তাকে যেই সেট করা হয়েছিল ভিশন সেটি ফেরত পান। এখন কথা হচ্ছে আপনি PRK করবেন না আপনি LASIK করবেন, এটি কিন্তু পুরোটুকুই ডিপেন্ড করবে আপনার চোখের কন্ডিশনের উপর। কিছু চোখ রয়েছে যাদেরকে আমরা বলি যে আপনি LASIK না করে আপনি PRK করেন, আপনার জন্য ভালো হবে। এটি কিন্তু এই যে প্রি LASIK ইভ্যালুয়েশন, সেই প্রি LASIK ইভ্যালুয়েশন দেখে আমরা তারপরে বলি। এবং এটি কিন্তু হলো প্রি LASIK ইভ্যালুয়েশনটা, যে আপনার চোখ আসলে ল্যাসিকের জন্য কতটুকু পারফেক্ট সেটিকেই হলো আমরা করি।
এখন হচ্ছে হলো PRK ভার্সেস LASIK. মূলত একটি জিনিস আপনাদের জানার জন্য যে যাদের চোখ LASIK করার জন্য যোগ্য না তাদের জন্য সেকেন্ড অপশন হচ্ছে হলো PRK। তার মানে হচ্ছে হলো যেসব রোগীকে আপনি LASIK করতে পারছি আমরা, তারা কিন্তু সবাই চাইলে PRK করতে পারেন। আবার হচ্ছে হলো যেসব রোগীকে LASIK করা যাচ্ছে না তাদের কিছু রোগী কিন্তু PRK করতে পারেন, কিন্তু PRK করার সব রোগীকে কিন্তু আমরা LASIK করতে পারছি না। এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে। এবং একটি কথা হচ্ছে হলো কোন চোখ PRK হবে, কোন চোখ LASIK হবে, আপনারা এই গুগল সার্চ বা অন্য কিছু যেগুলোই দিয়ে আপনারা অনেক কিছু জানেন, সেই জানা থেকে আপনারা আমাদের কাছে আসতে হবে। আপনাদেরকে আমরা নির্ধারণ করব আপনার প্রি LASIK ইভ্যালুয়েশন দেখে যে আপনার চোখে LASIK হবে না আপনার চোখে PRK হবে, কোনটি করার পরে আপনি ভালো দেখতে পারবেন, আপনার জন্য সর্বোত্তম পদ্ধতি কোনটি, এটি কিন্তু প্রি LASIK দেখে আমরা ডিসাইড করব। গুগল দেখে বা এই ইউটিউব চ্যানেলের কথা দেখেও কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আপনার চোখ কোনটার জন্য ভালো হবে, LASIK না PRK। তো এটাই হচ্ছে হলো PRK এবং ল্যাসিকের মধ্যে পার্থক্য। সবচেয়ে বড় কথা হচ্ছে PRK বা LASIK যেটাই করি না কেন, PRK বা LASIK করার পরেও কিন্তু আপনাকে যদি আমরা ডিজায়ার ভিশন যেটা দিব আপনি কিন্তু সেটা ফেরত পাবেন। এবং আপনার চোখ যদি ফিট হয়, PRK করেন বা LASIK করেন, আপনার জন্য Refractive Surgery হচ্ছে হলো প্রায় 100% নিখুঁত একটি পদ্ধতি। ধন্যবাদ, ভালো থাকবেন, চোখের যত্ন নেবেন।